জীবে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না,
সবাই হাততালি দিয়ে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
কলির জীবের কৃষ্ণ নাম পথেরই সম্বল। রাধে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির জীবের কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলির জীবে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে।
সবাই একসঙ্গে। হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই আনন্দ করে।
হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। সবাই বলুন।
রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির জীবের কৃষ্ণ নাম পথের সম্বল। রাধে।
কৃষ্ণ নাম
কলির জীবের কৃষ্ণ নাম পথের সম্বল।
যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিদ্রে।
গেল নাচের তালে, রাত্রি গেল নিদ্রে।
দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিদ্রে।
নাচের তালে, রাত্রি গেল নিদ্রে।
না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। রাধে।
ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
আমি না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
দিলাম রাধা কৃষ্ণ করো।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলির জীবের কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলির জীবের কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
রাধে।
হরে রাম হরে রাম রাম রাম।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
বন্ধু বলো কেউ তো কারো নয়।
রাধে। গানের ভাষায় কি বলেছেন? ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। কিন্তু আমরা তো সবাই মনে করি এরাই আমার সব। হ্যাঁ, এগুলোকে শুধু গান মনে করি, কিন্তু এগুলো শুধু গান নয়, এগুলো আমাদের জীবনের কিছু ফোকাস দিয়ে যায় যে তাদেরকে আপন মনে করছি, এরা আমার আসল কেউ নয়। কেন নয়? তুমি একবার চিন্তা করে দেখো, যে ছেলে তোমার গলা না ধরে ঘুমালে ঘুম হতো না, যে মেয়ে তোমার গলা না ধরে ঘুমালে ঘুম হতো না, যেদিন তুমি বিছানায় পড়ে যাওয়া, যেদিন তোমার কাছ থেকে দুর্গন্ধ আসবে, ওই ছেলে মেয়ে কেউ তোমার কাছে ঘিরবে না বাবা। কেন? এখনো বাবার কাছ থেকে গন্ধ আসে। ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়। রাধে।
বলো কেউ কারো নয়।
ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়।
বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়। রাধে।
চার দিনের দেখা শোনা পথের পরিচয়।
এই দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়।
এই দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। এই কলির জীবের কৃষ্ণ নাম পথেরই কলির জীবের কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলির জীবের একমাত্র কৃষ্ণ নাম হচ্ছে আসল সম্বল। তাই আমরা যারা মনে মনে চিন্তা করছি যে আমরা কৃষ্ণ নাম করব, এই নাম করব যখন মনে করছি, ওই তৎসঙ্গে কিন্তু আমাদের হৃদয় থেকে সমস্ত পাপ দূর হয়ে যাবে। যদি বলেন বাবা এমন গ্যারান্টি তুমি দিচ্ছ কেমন করে? আরে বাবা, গ্যারান্টি দেবো না তো কি করব? কৃষ্ণ নাম সূর্য সম, মায়ার আছে অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। যে মায়েরা বাবারা ভোরবেলা ঘুম থেকে ওঠেন ব্রহ্ম মুহূর্তে, আচ্ছা সূর্যটা এখন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সূর্য ওঠার আগেই ওই সূর্যের যে আলো, যে কিরণ, ওটা জগতে ছড়িয়ে পড়ে না? এখনো কিন্তু গোল সূর্যটাকে দেখেননি, মানে সূর্যটা উঠছে, সূর্যের যে আলো, ওই সূর্যটা ওঠার আগেই কিন্তু সূর্যের আলো জগৎকে আলো করে দেয়। সূর্য ওঠার আগেই যদি সূর্যের আলো জগৎকে আলোকিত করতে পারে, তবে বলো ওই কৃষ্ণ নাম যদি সূর্য সম হয়, কৃষ্ণ নাম নেবার আগেই কেন আমার দেহের পাপ চলে যাবে না? শুধু মনে করেছি কৃষ্ণ নাম নেব। সূর্যের আলো যদি জগৎকে আলোকিত করতে পারে, তবে কৃষ্ণ নাম কেন তোমাকে আলোকিত করবে না? করবে, করতো, কিন্তু তুমি সেটা ভেবে দেখোনি। মহাপ্রভু শুধু সূর্যের আলোতে, নামের আলোতে শুধু জীবকে নয়, তিনি পশু পাখিকেও আলোকিত করেছেন। মহাপ্রভু যেদিন ঝাড়খণ্ডের বন দিয়ে এই দু বাহু উত্তোলন করে মধুমাখা কৃষ্ণ নাম করতে চলেছেন বাবা, মহাপ্রভুর বদনে ওই কৃষ্ণ নামে শুধু মানুষ নয়, ওই ঝাড়খণ্ডের বনের মধ্যে যত পশু পাখি ছিল তারাও সেদিন নামের প্রেম পেয়ে গিয়েছিল। জানো মা, আমার গৌর হরি নামের পসরা নিয়ে যেমন আগামীকালে এখানে নামযজ্ঞ হতে চলেছে, নামের পসরা নিয়ে যেমন নামের দলের লোকজন আসবেন, আমার মহাপ্রভু আজ হতে 550 বছর আগে তিনি শুধু নাম গানের আসরেই করেন নাই, তিনি বনে বনে জঙ্গলে পথে ঘাটে সবে জায়গায় নাম করেছেন।
না, ইউটিউবে ছাড়বো না।
কিন্তু আজকে যে নাম হচ্ছে 3 দিন 5 দিন 7 দিন, এই নাম কিন্তু আগের নাম নয়।
এই 3 দিন পরে নাম আপনি পাবেন কোথায়? হ্যাঁ বলেন, 3 দিন পরে নাম যজ্ঞের অনুষ্ঠান কি করবে আপনার জন্য? মহাপ্রভু বলেছেন, যদি নাম তোমাকে করতে হয় তোমার হৃদয় মন্দিরে ওই অজপার ঘরে যেদিন মহানাম ঢুকে যাবে সেদিন তোমার নাম সার্থক হয়ে যাবে। এগুলো তো 3 দিন, 7 দিন, 5 দিন। তাই মহাপ্রভু ওই ঝাড়খণ্ডের মধ্য দিয়ে যেদিন নাম নিয়ে চলেছে না বাবা, সেদিন সবাইকে ডাকছেন, ওরে তোরা কে প্রেম নিবি আয়, আমার যে সময় বেশি নাই, আমাদেরও সময় হয়ে গেছে। মহাপ্রভু প্রেম দিচ্ছেন সকলকে। বৃন্দাবন ধামে রওনা করবেন তো, তাই ঝাড়খণ্ডের মধ্য দিয়ে মহাপ্রভু রওনা করেছেন। মহাপ্রভু অজানুলম্বিত বাহুকে প্রসারিত করে দিয়ে দুই চোখের জল ছেড়ে দিয়ে ওই কৃষ্ণ নাম করতে করতে চলছে। বাবা, এই আগামী 3 দিন পরে যখন ভক্তের বাজার ভেঙে যাবে, দেখবে এই কমিটির যত দাদা আছে, যত বাবারা আছে, তাদের হৃদয়টাও ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। অহর্নিশি কৃষ্ণ নামের ধ্বনি এরা শ্রবণ করছে, যখন এই আসর ভেঙে যাবে তখন তাদের হৃদয়ও কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। তাই মহাপ্রভু মনে মনে চিন্তা করে, আমি লীলা সংবরণ করার পরে কি হবে আমি জানি না, তবে আমি তো শুধু মানুষকে প্রেম দিতে আসিনি, আমি সমগ্র জীবকে প্রেম দিয়ে যাব অকাতরে। মহাপ্রভু বৃন্দাবনের পথ দিয়ে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে চলেছেন। লীলাটা একটু ধ্যান দিন আপনারা, গৌর প্রেম পাবেন পাবেনই। মহাপ্রভু কৃষ্ণ নাম নিয়ে ওই ঝাড়খণ্ডের বনের মধ্য দিয়ে চলেছে আর বলছিল, ওরে তোরা কি নাম নিবি, তোরা কে প্রেম নিবি আয়। বনের মধ্যে পাখিরা কলকাকলিতে মুখরিত। একটি পাখি আরেকটিকে ডেকে বলছে, ওরে এতদিন মনে করেছিলাম আমাদের কণ্ঠই বুঝি সুন্দর, কিন্তু না রে, এ আমি কার নামের ধ্বনি শুনছি, কার বদন থেকে যার কণ্ঠ এত মধুর, না জানি সে দেখতে কত মধুর হবে। মহাপ্রভুর বদনের সেই কৃষ্ণ নামে ওই বনের পাখিদের চোখ থেকে জল পড়েছে। দেখতে পাই আর কেউ নয়, রাধারানীর অঙ্গ ধারণ করে যিনি কলিতে নাম বিতরণ করতে এসেছেন, আমার গৌর সুন্দর চলেছে বনমধ্য দিয়ে।
মহাপ্রভু নাম করছে বাবা, কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে গেছে। ওই কৃষ্ণ নামের ধ্বনিতে বনের বাঘও বসে থাকতে পারেনি। হঠাৎ করে একটি বাঘ মহাপ্রভুর সম্মুখে এসেছে।
হরে কৃষ্ণ।
মহাপ্রভুকে দেখতে পায়, কৃষ্ণ নাম করে, আর দুই চোখের জলে ভেসে ভেসে তার বক্ষটাকে প্লাবিত করছে।
হরে রাম।
কেমন করে?
হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
যে বাঘটি মহাপ্রভুর সম্মুখে এসেছে, মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করে মহাপ্রভুর উপরে এরকম করে আক্রমণ করে ঝাঁপিয়ে পড়বে তো দূরের কথা, বাঘ তার ভিতর থেকে হিংসাকে জাগ্রত করতে পারছে না। বাঘটি মনে মনে চিন্তা করে, এ কি, আমি না বনের বাঘ, আমি না মাংস সেবা করি, আমি কত মানুষের দেহকে সেবা করেছি, কিন্তু কই এমনও মানুষ তো আমি আগে কখনো দেখিনি। কেমন মানুষ যার অঙ্গ থেকে কাঁচা সোনার মতো নই রূপের ঝটা গড়িয়ে পড়ে, যার নয়নের দিকে তাকালে এই জগতে আর কিছুর কথা মনে থাকে না।
যার বদনের কৃষ্ণ নাম শুনলে পরে জগৎ জীব পাগল হয়ে যায়, তাকে কেমন করে সেবা করবে? মহাপ্রভুর দর্শন করা মাত্রই এই ব্যাঘ্রের বাবা কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়ে গেছে। আর হবেই না কেন? যে কৃষ্ণ তারপরে কালো ছিল, ওই কালো অঙ্গ ঢেকে এই কলিতে আমার সেই গৌরহরি সুন্দর রূপ ধারণ করেছে। কার রূপ? উপরে আমার রাধারানী, ভিতরে আমার মহাপ্রভু। কৃষ্ণ নাম করছে অন্তরের অন্তঃস্থল থেকে। তাই রাধারানীর করুণার রূপ যাদের দর্শন হয়, তাদের কি আর প্রেম জাগ্রত না হয়ে থাকতে পারে? ওই রাধায় অঙ্গ দেখা মাত্রই ব্যাঘ্রের বাবা প্রেম জাগ্রত হয়ে গেছে। ওই ব্যাঘ্রটা আর কোনো থাবা দিতে পারছে না। এক এক করে আরো 6টি বাঘ এসেছে, মহাপ্রভুকে বেষ্টন করে ধরেছে। ওই বাঘগুলো দেখতে পায়, এ তো আমার জাত ভাই, এ এখনো কেন এই মানুষটাকে খায় নাই? এক বাঘ আর এক বাঘকে ডেকে বলছে, কি রে, তবে কি মানুষ না? যদি মানুষ হতো তবে আমাদের জন্য তো অপেক্ষা করতো না, খেয়ে ফেলতো। যার কৃপা হয়ে গেছে সে ব্যাঘ্র ডেকে বলছে, ওরে ভাই, এই মানুষ সেই মানুষ না, এই মানুষ আমার আসল মানুষ, যারে ধরলে পরে জগতের সমস্ত জ্বালা জোড়ায় যাবে। দক্ষিণা যারা দেবেন একটু কৃপা করে জায়গায় বসে থাকেন। আমার দাদা যাচ্ছে পাঠ দক্ষিণ ওঠাবার জন্য, একজন বাবা উঠে যান, একটু কৃপা করে আমাকে একটু দক্ষিণাটা উঠিয়ে দেন, পাঠ কীর্তনে দক্ষিণাটা উঠিয়ে দেন। রাধে রাধে। কেউ উঠবেন না, যদি কেউ দক্ষিণা দিতে না পারেন অপরাধ নেই বাবা, কিন্তু আশীর্বাদ করে যাবেন, কিন্তু কেউ উঠবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে আমার কৃষ্ণ নাম করবেন। রাধে।